এই শবে বরাতে আমাদের করণীয় কি, শবে বরাতে আমাদের আমল কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করেছিলেন? অনেকেই বলে যে শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছু নেই, এটি একটি ভুল কথা। শবে বরাত এটা হাদিসের ভাষ্য অনুযায়ী সঠিক। এই রাত্রিতে আল্লাহ তাআলা বার্ষিক বাজেট ঘোষণা করেন। প্রত্যেকটা রাষ্ট্রের জন্য বার্ষিক একটা বাজেট ঘোষণা করা হয়। ওই বাজেট অনুযায়ী পুরো রাষ্ট্রটাকে এক বছর পর্যন্ত চালানো হয়। তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষের জন্য বার্ষিক একটি বাজেট ঘোষণা করেন এই শবে বরাতে, যে এই বছরে পৃথিবীতে কতজন মানুষ জন্ম নেবে, এই বছরে পৃথিবী থেকে কতজন মানুষ বিদায় নেবে, এই বছরে কতদিন বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে, এই সব কিছুর বাজেট ঘোষণা করা হয় শবে বরাতে। এই জন্য শবে বরাত আমাদের জন্য অনেক পুণ্যময়ী এক রজনী, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের একটি রাত্র। এই রাত্রতে আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, আমরা আল্লাহর কাছে বেশি বেশি রোনাজারি করব, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাত্রতে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। এখন আমরা কিসের থেকে মুক্তি চাই আল্লাহ তাআলার কাছ থেকে? শবে বরাতের একটা অর্থ হচ্ছে মুক্তির রাত্র, মুক্তির রজনী। অর্থাৎ কেহ যদি এই শবে বরাতে রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এই ইবাদতের বিনিময়ে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। এজন্য আমাদেরকে এই রাত্রে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রোনাজারি করা। এই রাত্রের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্র সম্পর্কে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মুস্তারজিকিন ফারযুকহু আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন এই শাবানের অর্ধরাত্রি চলে আসে, অর্থাৎ শবে বরাত চলে আসে, সেই দিন এই সূর্য অস্তমিত হওয়ার পরে প্রথম যে আসমান দেখা যায় দুনিয়ার আসমান, সেখানে আল্লাহ তাআলা চলে আসেন। এরপরে বান্দাদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দারা, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে যে ব্যক্তি অসুস্থ, আমি আল্লাহর কাছে বলবে, আমি আল্লাহ তাকে সুস্থ করে দেব। হে আমার বান্দারা, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে যে ঋণগ্রস্ত, আমি আল্লাহর কাছে বলবে, আমি তার ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেব। তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে যে অভাবগ্রস্ত, আমি আল্লাহর কাছে বলবে, আমি আল্লাহ তার অভাব দূর করে দিব। তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছে যে গুনায় জর্জরিত, গুনাহ করতে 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 জীবন শেষ করে ফেলেছে, এখন তার ক্ষমার দরকার, নাজাতের দরকার, আমি আল্লাহর কাছে বলবে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আলা কাজা আলা কাজা, এইভাবে বিভিন্ন সমস্যার কথা তুলে তুলে বান্দাদেরকে ডাকতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কতক্ষণ পর্যন্ত বান্দাদেরকে ডাকেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে মাগরিবের পর থেকে নিয়ে ফজরের আজান পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে শবে বরাতে আমাদেরকে ফজর পর্যন্ত বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকেন, তোমাদের কি সমস্যা আছে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তাআলা তোমাদের সমস্যার সমাধান করে দিব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দরতম একটি রাত্র দান করেছেন, এই রাত্র পেয়ে আমরা ইবাদত করব নাকি অবহেলায় এই রাত্র কাটিয়ে দিব? আমরা কি করব? ইবাদত করব। পুরো রাত্র জেগে আমরা আল্লাহ তাআলার কাছে রোনাজারি করব। প্রতি বছর আমরা যেভাবে রাত্র জেগে আল্লাহ তাআলার ইবাদত করি, অনুরূপভাবেই আমরা এই বছরও আল্লাহ তাআলার ইবাদত করব। রাত্রি জেগে পারবো না ইনশাআল্লাহ? এই রাত্রের আজও ফজিলত রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। এই শবে বরাতের রাত্রেবেলা আসলেন। আসার পরে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর হাবিব, আপনি উপরের দিকে তাকান, আপনার মাথাটাকে একটু উঁচু করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে তাকাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বর্ণনা করেন, এ আমার সাহাবীরা, জিবরাইল যখন আমাকে উপরের দিকে তাকাইতে বলল, আমি উপরের দিকে তাকাইলাম। এই শবে বরাতের রাত্রে আমি উপরের দিকে তাকাইয়া দেখলাম জান্নাতের আটটা দরজাই আল্লাহ তাআলা খুলে রেখেছে। শুধুমাত্র তাই নয়, এই আটটা দরজা খোলা রাখার পরে জান্নাতের আট দরজার মধ্যে আটজন ঘোষণাকারী তারা দাঁড়িয়ে আছে। প্রথম যে দরজা রয়েছে সেই দরজার মধ্যে একজন ফেরেশতা ঘোষণা করতেছে, এই আজকে সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আজকের রাতে রুকুর মধ্যে রয়েছে। দ্বিতীয় দরজার মধ্যে একজন ঘোষণাকারী ঘোষণা করতেছে, আজকের সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আজকে সেজদার মধ্যে রয়েছে, অর্থাৎ যারা সারা রাত্র রুকুর মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রেখেছেন। যারা সেজদার মধ্যে থাকবে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রেখেছেন। এরপরে 3 নাম্বার দরজায় দাঁড়ায় বলতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আল্লাহর কাছে দোয়া করে, কেননা যারা আজকে দোয়া করবে আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করবেন। 4 নাম্বার দরজায় দাঁড়াইয়া আর একজন ফেরেশতা বলতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আজকে রাতভর জিকির করতেছে। আর একজন ফেরেশতা 5 নাম্বার দরজার মধ্যে দাঁড়ায়া বলতেছে, আজকের সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আল্লাহ তাআলার ভয়ে রোনা জারি করে, যারা আল্লাহ তাআলার ভয়ে কান্নাকাটি করে। 6 নাম্বার দরজার মধ্যে দাঁড়াইয়া আর একজন ফেরেশতা বলতেছে, আজকে সুসংবাদ সমস্ত মুসলমানের জন্য। 7 নাম্বার দরজায় দাঁড়াইয়া বলতেছে, আজকে সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আল্লাহর কাছে চায়, যারা আল্লাহর কাছে দরখাস্ত করে। কয় কেন সুসংবাদ? কয় কারণ হলো যারা আল্লাহর কাছে আজকে চাইবে, যারা আল্লাহর কাছে আজকে দরখাস্ত করবে, যারা আল্লাহর কাছে আজকে দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলোকে কবুল করবেন। 8 নাম্বার দরজার মধ্যে দাঁড়াইয়া আর একজন ফেরেশতা ঘোষণা করতেছে, ও দুনিয়ার বান্দারা, আজকে সুসংবাদ ওই সমস্ত লোকদের জন্য যারা আজকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কারণ কি? কারণ কি? কারণ হলো যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমা সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলেন, ও আমার বান্দারা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, গুনাহ করেছো, জিনা করেছো, চুরি করেছো, ঘুষ খেয়েছো, সুদ খেয়েছো, ডাকাতি করেছো, জুলুম করেছো, অন্যায় করেছো, মিথ্যা বলেছো, অনেক ধরনের অপবাদ করেছো, অনেক ধরনের অপরাধ করেছো, অনেক ধরনের নাফরমানি করেছো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকেন নাই, এ আমার গুনাহগার বান্দা দিকে আয়। আল্লাহ তাআলা ডাকেন নাই, ও সুদ করে দিকে আয়। আল্লাহ তাআলা ডাকেন নাই, ঘুষ করে দিকে আয়। অথচ দুনিয়ার ভিতরে দেখেন, আমরা যদি কেউ দুনিয়ার বুকে চুরি করি তাহলে সমাজের মানুষ আমাদেরকে চোর বলিয়া ডাকে। আমরা যদি কেউ ডাকাতি করি ডাকাত বলিয়া ডাকে, যদি জুলুম করে জালেম বলিয়া ডাকে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়ার সুরে বলতেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, ও আমার বান্দা, আল্লাহ তাআলা বান্দা বলে ডাকতেছেন, ও আমার গোলাম, গুনাহ করেছো, কি পরিমাণ গুনাহ করেছো? সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করেছো, পাহাড় সম পরিমাণ গুনাহ করেছো, আসমান পর্যন্ত গুনাহ চলে গেছে, কোনো সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, শুধুমাত্র তোমার গুনার দিকে তুমি স্মরণ করো, কি পরিমাণ গুনাহ করেছো, এরপরে আমি আল্লাহর রহমতের দিকে তাকাও, আমি আল্লাহর প্রতি ভয় ঢুকাও, আমি আল্লাহর জাহান্নামের প্রতি তাকাও, এরপরে নিজের ভিতরে ভয় ঢুকাইয়া দাও, আহারে আল্লাহ যদি আমারে ধরে আমি কি জবাব দিব, আহারে আল্লাহ যদি আমারে ধরে আমি কিভাবে পার পাবো, এইভাবে হৃদয়ের মধ্যে ভয় ঢুকাও। এরপরে বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হও না। জেনে রাখো তোমার এই গুনাহ থেকে আমার রহমত অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। যদি গুনার কথা স্মরণ করিয়া, আমার আযাবের কথা স্মরণ করিয়া যদি আমি আল্লাহর কাছে বলো রব্বি গফিরলি ওয়ারহামনি, রব্বি গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমার গুনাহগুলোকে ক্ষমা করে দাও, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমার উপরে রহম করো। যদি আমি আল্লাহর কাছে এইভাবে বলতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি শুধুমাত্র গুনাহ ক্ষমা করবই না, বরং তোমার জিন্দেগির সকল গুনাহগুলোকে ক্ষমা করে দেব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সকল গুনাহ শুধুমাত্র আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও। এই আল্লাহর কাছে শুধুমাত্র ক্ষমা চাইবে, এই ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার জিন্দেগির সকল গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। আর যেহেতু আজকে শবে বরাত, এই রাত্র গুনাহ মাফের দিন, এই রাত্র দোয়া কবুলের দিন, তাহলে আমরা আল্লাহর কাছে এই রাত্রে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি রোনাজারি করতে পারবো না ইনশাআল্লাহ? তবে এই রাত্রটা যেমন সুখবর তেমন দুঃখেরও একটা সংবাদ রয়েছে। এই রাত্রে যেমন সুসংবাদও রয়েছে তেমন দুঃসংবাদও রয়েছে। এই রাত্রে আল্লাহ তাআলা 8 শ্রেণীর ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না। সেই 8 শ্রেণীর ব্যক্তি হলো 1 নম্বরে মুশরিক, যারা শিরক করে আল্লাহ তাআলা তাদেরকে এই রাত্রে ক্ষমা করবেন না। এখন এই শিরক অনেকভাবে করতে পারে, শিরকের অনেক প্রকার রয়েছে, সে যেভাবে শিরক করুক। অনেক লোক আছে যেরকম যারা বিধর্মী, যারা বেঈমান কাফের রয়েছে, তারা বিভিন্ন মূর্তির পূজা করে, তারা তো স্পষ্ট শিরক করতেছে, আমরা তো তা দেখতেই আছি। আবার অনেক মুসলমানও শিরক করে যেটাকে তারা শিরক মনে করে না, যেমন বাবার দরবারে গিয়া মাজারে গিয়া সেজদা করে, এটা একটা শিরক। সেজদা দিবে একমাত্র কাকে? সেজদা পাওয়ার মালিক কে?
এখন যদি কেউ মাজারে গিয়ে সেজদা দেয় তাহলে সে শিরক করলো না? এই মাজারে গিয়ে সেজদা দেওয়ার কারণে কি তার শিরক হবে না? তাহলে এই মুশরিকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এজন্য খবরদার মুসলমান ভাইয়েরা আমার, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ। এই সেজদা একমাত্র আল্লাহ তাআলাই পাবেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছেই আমরা মাথা নত করব, দুনিয়ার কোনো মানুষের কাছে আমরা মাথা নত করব না। এটা তো একটা শিরিক, আরও অনেক শিরিক আছে। কেউ যদি মনে করে যে আমি যদি গিয়া ওই অমুকের কাছে চাই, বাবার দরবার নাই বললাম, অন্য একজনের কাছে পীরের কাছে গিয়ে যদি বলে আপনি আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন, তাহলে কি তার ঈমান থাকবে? সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। এখন যদি কেউ পীরের দরবারে গিয়ে চায় তাহলে তার ঈমান থাকবে? যদি বাহাদুরপুর গিয়ে চায় তাহলে থাকবে? যদি চরমোনাই গিয়ে চায় তাহলে থাকবে? চরমোনাই আর বাহাদুরপুর নাই, যেই দরবারে যাক, এমনকি রসুলের রওজার সামনে যদি যায় ও বলে হে নবী আপনি আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন, তাহলে কি তার ঈমান থাকবে? না। সব কিছু দেওয়ার মালিক কে? আল্লাহ। আবার সব নেওয়ার মালিক আল্লাহ। এই জন্য ভাইরা আমার, যারা শিরক করবে আল্লাহ তাআলা এই সমস্ত মুশরিকদেরকে আজকের রাত্রিতে ক্ষমা করবেন না। 2 নম্বরে জাদুকরদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যারা জাদু করে, বিভিন্ন মানুষের জাদু করে নষ্ট করে ফেলায়, এই সমস্ত মানুষদেরকে, এই জাদুকরদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। 3 নাম্বার যারা গণক, এই গণকদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আমাদের এলাকায় আসে না গণক, এই হাত গুইনা যায়, পাও গুইনা যায়, রাশি গুইনা যায়, এটা সেটা যায়। আবার অনেক মুসলমান আছে সেরা যায়, দেখেন আমার হাতটা, দেখেন আমার ভাগ্যে কি আছে। একটা ঘটনা খুব প্রসিদ্ধ আছে, আপনারা অনেকে হয়তো শুনেছেন, যে একটা কলেজ মাঠে এরকম ঢাকায় ওই যে সচিবালয়ের এই পাশ দিয়ে এক গণক সে ওই জায়গায় গনতেছে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র, ওর টার্গেট হলো করে আজকে মাইর দিবে। তো সে সেখানে গিয়ে এরপরে দেখতেছে অনেকের হাত গুনতেছে, রাশি দেখতেছে। এরপরে কিছুক্ষণ পরে দিছে আচ্ছা মতো মায়ের। মায়ের দেওয়ার পরে আশেপাশে যারা চেহারা আসে দৌড়ে আসছে, কি হয়েছে কি হয়েছে? সবার হাত গুইনা ভাগ্য বলে দিতেছে যে অমুকে বিদেশে যাবে, অমুকে চাকরি পাবে, এটা করবে সেটা করবে। তাহলে ও নিজের হাত গুইনা আসে নাই, আজকে জ্বর আমি মায়ের দিমু, আমি জ্বর আজকে মার দিমু, এটা গুইন্না আসে নাই। তো যদি এই সব গণ যদি ঠিক থাকতো তাহলে তো এটা গুইন্না আসতো, আমি আজকে সচিবালয়ের জায়গায় গিয়ে বসবো না, যদি বসি তাহলে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এসে আমার পিড়াইব। যাই হোক, এই গণক যারা গণে এদেরকে আল্লাহ তাআলা আজকে রাত্রিতে ক্ষমা করবেন না। 4 নম্বরে মদ্যপ, যারা মদ পান করে, শরাব পান করে, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করবেন না। 5 নম্বরে সুদখোর, যারা সুদ খায়, সুদের কারবারি করে, আল্লাহ তাআলা তাদেরকেও ক্ষমা করবেন না। 6 নম্বরে অবাধ্য সন্তান, যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতার সাথে অবাধ্যতা করে, পিতামাতার নাফরমানি করে, আল্লাহ তাআলা তাদেরকেও আজকের রাত্রিতে ক্ষমা করবেন না। 7 নাম্বার, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, বোন আইসা বাপের বাড়িতে আইসা বলছে আমি যতটুকু ভাগ পাই আমার ভাগ আমার দিয়ে দাও, এই তার হকটু সে নিল কি লিগা, এখন আর তার সাথে সম্পর্ক নেই। আরে ভাই, তুমি যেমন বাপের 3 ভাগ খাইতেছো, এত 1 ভাগ পায়।
তাহলে সে তার এক ভাগ নিয়ে গেছে, তার সমস্যাটা কোন জায়গায়? তার ভাগ সে নিছে, তোমার ভাগ তুমি খাইতেছো। বোন আর ভাইয়ের সম্পর্কটা তো চিরকাল থাকবেই। তাহলে এই যে সম্পর্ক যারা ছিন্ন করে তাদেরকেও আজকে রাত্রিতে ক্ষমা করা হবে না। 8 নাম্বার, ব্যভিচারী ও হিংসুক, যারা ব্যভিচার জিনা করে তাদেরকেও আজকে ক্ষমা করা হবে না, এবং যারা হিংসা করে তাদেরকেও আজকে ক্ষমা করা হবে না। এখন যারা সুদ খায় তারা যদি বলে আল্লাহ তো ক্ষমা করবেই না বলে দিছে, তাহলে আজকে আমি ক্ষমা চাইমু কেন? এটা একটা প্রশ্ন থাকে না? এরপরে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছে এরাও যদি বলে তাই তো আল্লাহ বলেই দিছে আজকে ক্ষমা করবে না, বোনের লগে তো 2 বছর ধরে সম্পর্ক নাই, তাহলে তো আজকে রাত্রটা আমার জন্য না। না, তাদেরকে ক্ষমা করবে না এর অর্থ এমন না যে আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবে না। এর অর্থ হলো যে সুদখোর সে আজকে আইসা আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ পিছনে যে সুদ খাইছি ভবিষ্যতে আর খাবো না, আমি আল্লাহ আমি আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি, আমি তওবা করতেছি, ভবিষ্যতে আমি আর কোনোদিন সুদ খাইব না, পিছনে যা করছি তো করছি, যাদের কাছ থেকে টাকা পামু বলছিলাম এদেরকে আমি মাফ করে দিলাম, শুধুমাত্র আমার মূলধন নেব, সুদের টাকা আর নিব না, আমি তাদেরকেও ক্ষমা করে দিলাম, আপনিও আমারে ক্ষমা করে দেন, আমি আজ থেকে আর সুদ খাবো না। যদি কেউ আল্লাহর কাছে এইভাবে তওবা করতে পারে তাহলে তাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। এইভাবে যতগুলো কথা এখানে বলা হয়েছে, যারা মুশরিক রয়েছে, এরকমভাবে শিরক করে, এরপরে জাদু করে, গণক, মদ্যপ, সুদখোর, অবাধ্য সন্তান, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, এই যে 8 শ্রেণীর লোকদেরকে বলা হয়েছে, এই 8 শ্রেণীর লোক যদি আজকে আল্লাহ তাআলার কাছে তওবা করে আর যদি নিজেকে পিছনের এই বিগত গুনাহ থেকে পরিত্রাণ করে যে আল্লাহ এই সব গুনাহ থেকে আমি আপনার কাছে তওবা করতেছি, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, পিছনের এই গুনাহগুলো আমি আর ভবিষ্যতে পুনরায় এটাকে আবৃত্ত করব না, আপনি আমাকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য আমাদেরকে আজকে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি, আমরা প্রতিদিনই ক্ষমা চাইব, প্রতিদিনই ক্ষমার দিন, তবে স্পেশাল কিছু দিন থাকে, যেমন শবে বরাত আছে, শবে কদর আছে। এই রাত্রগুলো মুসলমানদের জন্য স্পেশাল কিছু রাত্র। এই রাত্রতে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে রহমত এবং বরকত দান করেন। আরও দুইটা রাত্র আছে, দুই ঈদের আগের দুইটা রাত্র, এই রাত্রগুলো আল্লাহর কাছে অনেক মূল্যবান রাত্র, এই রাত্রতে দোয়া কবুল হয়। এই 4 রাত্র ছাড়া আরও 9টা রাত্র আছে, যে জিলহজ মাসের প্রথম 9টা রাত্র, এটাও আল্লাহর কাছে অনেক মূল্যবান রাত্র। এই 13 রাত্র ছাড়া আরও রাত্র আছে সারা বছরেই তাহাজ্জুদের সময়, এটা আল্লাহর কাছে অনেক মূল্যবান। তবে শবে বরাত, শবে কদর, এটা হলো স্পেশাল রাত্র। এই রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাকে আরও বেশি পরিমাণে রহমত এবং বরকত দিয়ে থাকেন। সেই অনুপাতে আজ যেহেতু দিবাগত রাত্রে, অর্থাৎ এই দিন গিয়ে যে রাত্র আসবে, এই রাত্রটা শবে বরাতের রাত্র। আমরা এই রাত্রে আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করব, বেশি বেশি জিকির করব, বেশি বেশি ইস্তেগফার করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলে আমিন।
এই শবে বরাত নিয়ে তিনটি আমল প্রসিদ্ধ আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এর মধ্যে একটি আমল হলো কবর জিয়ারত করা। আমাদের যাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবর চলে গেছে, এই দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে, আমরা তাদের জন্য আজকে রাত্রে কবর জিয়ারত করব। এটা একটা আমল। কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা এই রাত্রে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমরা আমাদের এই চলে যাওয়া আত্মীয় স্বজনদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। দ্বিতীয় নম্বরে রাত জেগে ইবাদত করা, সুমু কুমু লাইলাহা, অর্থাৎ এই রাত্রি জেগে বেশি বেশি ইবাদত করবে। যে যে ইবাদত ইচ্ছা সে সে ইবাদত করবে। নির্দিষ্ট পরিমাণের, নির্দিষ্ট সংখ্যার, নির্দিষ্ট পদ্ধতিতে আজকের রাত্রিতে কোনো ইবাদত নাই, বরং যে যে ইবাদত করতে খুব সুন্দর সহজলভ্য তার জন্য সেই ইবাদতে সে বেশি বেশি করবে। 3 নম্বর যে ইবাদত সেটা হচ্ছে পরের দিন রোজা রাখা, অর্থাৎ আগামীকালকে একটা রোজা রাখা। এটা হচ্ছে শবে বরাতের আমল।